इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब कर बेल आइकन जरूर प्रेस करें।
খালি পেটে কখনো মশলাদার খাবার খাবেন না, এতে পেটে জ্বালা পোড়ার মতো সমস্যা দেখা দিতে পারে। দুই, লেবুর রস পানের সময় যদি লেবুর দানা মুখে পড়ে তাহলে সেটা চিবিয়ে খেয়ে নেওয়া উচিত, এতে অনেক ধরনের রোগ ব্যাধি থেকে বাঁচা যায়। তিন, বিটরুটের খোলা মুখে ঘষলে কখনো কোনো ক্রিমের প্রয়োজন পড়বে না। চার, লেবুর জলে চিরুনি ডুবিয়ে সেই চিরুনি দিয়ে চুল আঁচড়ালে চুল সিল্কি হয়। পাঁচ, প্রতিদিন এক চামচ করলার রস পান করলে সুগারের সমস্যা থেকে বাঁচা সম্ভব। ছয়, অতিরিক্ত ক্যালোরি থেকে বাঁচতে কোল্ড ড্রিঙ্কসের পরিবর্তে লেবু জল এবং চিনির পরিবর্তে গুড় অথবা মধুর সেবন করুন। সাত, অতিরিক্ত ভাজা পোড়া খাওয়া, অনেকক্ষণ না খেয়ে থাকা, রাতে খেয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়া অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক হওয়ার অন্যতম কারণ। আট, মূলোর সাথে দুধ, ক্ষীর, পেয়ারা, করলা এবং চা খাওয়া থেকে বিরত থাকুন, এগুলো আপনার শরীরে বিষের মতো কাজ করে। নয়, সিদ্ধ আলুকে ফ্রিজে অনেক সময় ধরে রেখে রান্নায় ব্যবহার করবেন না, এর ফলে আলুর সমস্ত পুষ্টিগুণ বিষে পরিণত হয়। দশ, পেটে ব্যথার সমস্যা হলে জিরে গুঁড়ো করে সামান্য চিনির সাথে মিশিয়ে খান, এতে পেট ব্যথার উপশম হবে। এগারো, এক চামচ জিরে রাতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে লিভারের জন্য খুব ভালো, এতে কাশির উপশম হয় এবং পেট পরিষ্কার হয়। এছাড়া এটি ওজন কমাতেও অনেক বেশি সহায়তা করে। বারো, কাঁচা হলুদ, নুন এবং সরিষার তেল দিয়ে একটি পেস্ট তৈরি করুন, এরপর টুথপেস্টের মতো এটি দাঁতে ব্যবহার করুন, এতে দাঁতের পোকা মরে এবং দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। তেরো, রাতে খাওয়ার পরে জল খেয়ে কিছুক্ষণ পায়চারি করলে বৃদ্ধকাল পর্যন্ত হাঁটুর ব্যথার সমস্যা হবে না। চোদ্দ, মহিলাদের গর্ভাবস্থায় ন্যাসপাতির সেবন অমৃতের সমান মনে করা হয়। পনেরো, যদি আপনার হলুদ প্রস্রাব হয় তার মানে আপনি ভিতর থেকে অসুস্থ। ষোলো, হার্ট অ্যাটাকের মতো রোগের কবল থেকে বাঁচতে চাইলে প্রতিদিন রসুন এবং পেঁয়াজের সেবন করুন এবং সকালে একটি পেয়ারা অবশ্যই খাবেন। সতেরো, এক নিঃশ্বাসে কখনো জলপান করবেন না, এতে বুকে ব্যথা শুরু হয়। সবসময় বসে এবং ধীরে ধীরে জলপান করুন। আঠেরো, হাঁটুর ব্যথার সমস্যা থাকলে ঈষদুষ্ণ গরম দুধে সামান্য কাঁচা আদা মিশিয়ে পান করুন, এতে হাঁটুর ব্যথাতে আরাম পাওয়া যায়। উনিশ, যদি দাঁতে ব্যথা হয় তাহলে আদার একটা ছোট টুকরো চিবিয়ে ফেলুন, দেখবেন খুব দ্রুত দাঁতের ব্যথার উপশম হবে। কুড়ি, দুধ আর কাঁঠাল কখনো একসাথে খাবেন না, এতে চর্মরোগের মতো সমস্যা হয়। একুশ, যারা ওজন কমাতে চান তাদের প্রতিদিন একটি করে কলা খাওয়ার পরামর্শ দেওয়া হয়, এটি ফাইবার সমৃদ্ধ খাবার। বাইশ, খালি পেটে এক টুকরো পেঁপে খেলে আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। তেইশ, যদি আপনি মসুরের ডাল নিয়মিত সেবন করেন তাহলে আপনার কখনো রক্তাল্পতার সমস্যা দেখা দেবে না।
চব্বিশ, খালি পেটে চা পান করবেন না, এর ফলে গ্যাস্ট্রিক ও আলসারের মতো রোগের কবল থেকে বাঁচবেন। পঁচিশ, যেদিন বেশি মাংস খাবেন সেদিন বেশি করে শাকসবজি, গাজর, শসা এবং স্যালাড খাবেন। ছাব্বিশ, প্রতিদিন কমপক্ষে আট গ্লাস জল পান করুন। জল ত্বকের আর্দ্রতা বজায় রাখে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। Bye bye.